গুড ইভিনিং গ্রুপে থাকা সমস্ত সাকসেস পে ডিজিটাল ইউজারকে আমি আজকে একটা ছোট্ট ভিডিও খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো যে কি করে মাল্টি রিচার্জ কোম্পানির লোককে ঠকাচ্ছে। একবার লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেবো, কোন কোম্পানি ঠকাচ্ছে সেটাও আজকে আমি এই ভিডিওতে দেখা দিচ্ছি। দেখেন, এই লুলুপে নামে একটা কোম্পানি আছে যেটা মান্যতা পে তৈরি করেছে। সেই লুলুপে কোম্পানি আজকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। দেখেন, আজকে আমি কিছুক্ষণ আগেই একটা জিও রিচার্জ করলাম। জিও রিচার্জ কত করেছি? 239 টাকা। সেখানে কমিশন দিয়েছে 5 টাকা 2 পয়সা। ঠিক আছে, তো আমি কম পার্সেন্টেজ হিসেবে কত কমিশন পাই সেটা দেখেন একবার। আমার কমিশন লিস্টে আমি চলে গেলাম। এখানে জিওর কমিশন দেওয়া আছে কত? 2 টাকা 10 পয়সা। আমি 200-র উপরে রিচার্জ করেছি, 239। এখানে লেখা আছে, ভালো করে দেখেন, 10 টাকা থেকে 199 টাকা 1 টাকা 90 পয়সা, আর 200 টাকা থেকে 5000 টাকা অবধি 2 টাকা 10 পয়সা। তো সেই হিসেবে আমি 239 টাকা রিচার্জ করেছি জিওর, তাহলে 2 টাকা 10 পয়সা হিসেবে পাবো আমি। তো এখানে আপনাকে ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে 239 পার্সেন্টেজ 2.10, আমি এখানে কমিশন কত পাবো? 5 টাকা 19 পয়সা। সেখানে আমাকে কত টাকা এখানে কমিশন দিয়েছে? একদম চোর কোম্পানি, দেখেন একদম লাইভ প্রুফ। আপনারা তো দেখলেন 5 টাকা 19 পয়সা আমি কমিশন পাবো, সেখানে কমিশন দিয়েছে আমাকে 5 টাকা 2 পয়সা, মানে 17 পয়সা কমিশন সেই কোম্পানি আগেই কেটে নিল। একবার ভেবে দেখেছেন কি করে মানে মাল্টি রিচার্জ কোম্পানিটা চোর কোম্পানি, মানে এই কোম্পানিটা সবচেয়ে চোর কোম্পানি। মান্যতা পেয়ে তৈরি করেছে এই কোম্পানিটা। ভুল করেও এই কোম্পানির সঙ্গে কেউ কাজ করবেন না। আজকে আমি লাইভ পুরো আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু এই সাকসেস পে ডিজিটাল কোম্পানি কখনো ফ্রড করে না বা কমিশন এইভাবে কেটে নেয় না। আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিই। আমি কালকে 299 টাকায় একটা রিচার্জ করেছি। এই দেখেন, এয়ারটেলে 299 টাকা রিচার্জ করেছি, 6 টাকা 88 পয়সা কমিশন দিয়েছে আমাকে। আমি নিজেরই করেছি, টুকাই দাস, ঠিক আছে। তো আমি আমার হলো 299 টাকা রিচার্জ করেছি, 6 টাকা 88 পয়সা কমিশন পেয়েছি। আগে আমি কমিশন লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বিশ্বাস করবেন। আমি এখানে কিন্তু আপনার পরিষ্কার লেখা আছে, 1 টাকা থেকে 209 টাকা অবধি 80 পয়সা কমিশন দেবে, আর 2 টাকা 10, 210 থেকে 5000 টাকা অবধি 2 টাকা 30 পয়সা দেবে। তার মানে 299 আমি রিচার্জ করেছি। তাহলে এখানে দেখেন 299 পার্সেন্টেজ 2.30, 6 টাকা 87 পয়সা। সেখানে আমাকে কমিশন দিয়েছে কত? আপনারা লাইভ প্রুফ দেখে নেন। 6 টাকা 87 পয়সা, সেখানে আমাকে কমিশন দিয়েছে 6 টাকা 88 পয়সা। এই জায়গাটা ভালো করে দেখবেন, 1 পয়সা বেশি দিয়েছে, তবু কোম্পানি কিন্তু আমাদের সাথে ফ্রড করেনি বা কমিশন কেটে নেয়নি। এটাই হলো সাকসেস পে ডিজিটালের গুণ। অন্য সব রিচার্জ কোম্পানি যেভাবে ফ্রড করে, এই কোম্পানি সেটা ফ্রড করে না বা কমিশন লিডারের থেকে কেটে নেয় না। তাই সমস্ত মাল্টি রিচার্জ কোম্পানিকে ছেড়ে এই সাকসেস পে ডিজিটাল কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে কাজ করুন। আশা করি ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।